নমস্কার বন্ধুরা, Jharna Juma Kitchen সবাইকে স্বাগত। আজ আমি একটা ডালের বড়া রেসিপি তৈরি করব। তো বড়াটা আমি কি দিয়ে তৈরি করব সেই জন্য এখানে দেখেন আমি একটা পাতা নিয়ে নিয়েছি। এই পাতাটা আপনারা কি নামে চেনেন বা কীভাবে চেনেন, কি নাম বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা তো এটাকে গেদাল পাতাও বলি, আবার গন্ধমাদালি পাতাও বলি। কিন্তু এই পাতাটা খাওয়া পেটের জন্য খুবই উপকার, খুবই ভালো লিভারের জন্য। তাই এই পাতাটা দিয়ে আমি আর এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডাল দিয়ে আমি এই পাতাটা দিয়ে বড়া তৈরি করব। তা কিভাবে তৈরি করি সেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা সিলভারটাও বেটে নিতে পারেন। তো আমি এখন মুসুরির ডালগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডালগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। তা দেখেন ডালগুলো ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিচ্ছি। যদি আপনাদের পেটে কোনো প্রবলেম থাকে, লুজ মোশন হলে পরে কিন্তু এই পাতাটা বড়া করে খায়, তো সেই ক্ষেত্রে আপনারা লঙ্কাটা আর রসুনটা অ্যাভয়েড করতে পারেন। আমি একটু ঝাল ঝাল ভাব আনার জন্য আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর দিয়েছি একটু রসুন। এখন দিয়ে দেবো আমি পাতা। এই গাদাল পাতাগুলো দিয়ে দিচ্ছি, একসাথেই আমি পেস্ট করে নেব। দেখেন ভালোভাবে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। আর এইটা কিন্তু পুরোটা মিহি করে পেস্ট করে নিই, আমি একটু দরদরা করে পেস্ট করেছি। আর দেখেন কিছু গোটাও আছে, এইরকম পেস্ট করতে হবে। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। এখন আমি ডাল পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, টেস্ট হিসাবে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিতে পারেন। দেখেন ভালো করে আমি মিশিয়ে নিয়ে নিয়েছি। দেখেন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি বড়াগুলো আমি ভালো করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আমি এই বড়াগুলো সর্ষের তেলেই ভাজবো। তেলটা দেখেন ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দেব। ছোট ছোট করে এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু বড় বড় করেও দিতে পারেন। বড়াগুলো দেখেন এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পাল্টে দেব।
আর বড়ার কালারটা দেখেন একটু কালো কালো হয়। দেখেন বড়াগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর কালারটা কিন্তু এইরকমই হবে। আরও কিছু বড়া আমি ভেজে নেব। দেখেন এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি বড়াগুলো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর এই বড়াটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন।